পরবর্তী যে পদগুলো রয়েছে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে আপনাদের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে এখানে বেতন স্কেল আপনাদের ধরা হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন অর্থনীতি বিভাগে আপনাদের অবশ্যই স্নাতক বা স্নাতকোত্তর থাকতে হবে। বয়সীমা অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত। পরবর্তী যে পদ রয়েছে সিনিয়র কম্পিউটার অপারেটর, এটিও হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে, বেতন স্কেল তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স কম্পিউটার সায়েন্স এ যাবতীয় সকল যোগ্যতা কিন্তু আপনার থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। পরবর্তী যে পদ রয়েছে সহকারী পরিচালক, এটি হচ্ছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে, এটি পদসংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল তিপ্পান্ন হাজার ষাট টাকা ধরা হবে। বাংলা, ইংরেজি, ইতিহাস, সংস্কৃতি, সমাজ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান অথবা লোক প্রশাসন বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ বিভিন্ন ধরনের এখানে স্নাতকোত্তরের ডিগ্রি থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এটি হচ্ছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে, বেতন স্কেল তিপ্পান্ন হাজার ষাট টাকা ধরা হবে। এখানে আপনাদের তড়িৎ ইলেকট্রনিক্স কম্পিউটার প্রকৌশল বিষয়ে স্নাতকোত্তর অথবা স্নাতক পাস থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন ইন্সট্রাক্টর রসায়ন, এখানে প্রকৌশল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে, বেতন স্কেল তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত আপনাদের ধরা হবে। এখানে যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন second class master in degree masters degree in the subject, এখানে আপনাদের অবশ্যই সেকেন্ড ক্লাস সেকেন্ড ক্লাসে কিন্তু মাস্টার ডিগ্রি থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন ইন্সট্রাক্টর পদার্থ, এখানেও আপনাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এখানে পদ বেতন স্কেল আপনাদের ধরা হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা second class master degree in the subject, এখানে বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। পরবর্তী যে পদটি রয়েছে নেটওয়ার্ক ওয়েবসাইট ম্যানেজার, এটি হচ্ছে খাদ্য মন্ত্রণালয়ের অধীনে, পদের সংখ্যা একটি। শিক্ষা বেতন স্কেল আপনাদের ধরা হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন পরিসংখ্যান কর্মকর্তা, এখানে আপনাদের পদের সংখ্যা একটি, এখানে আপনাদের বেতন স্কেল ধরা হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে পরিসংখ্যান বা গণিত বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি হবে। এখানে বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পদটি আইন কর্মকর্তা, এটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের। এখানে বেতন স্কেল ধরা হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আইন বিষয়ে চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ পর্যন্ত। পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন গবেষণা কর্ম গবেষণা কর্মকর্তা, এটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের অধীনে। এখানে বেতন স্কেল আপনাদের ধরা হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা থেকে ষাট টাকা পর্যন্ত সর্বসাকুল্যে। শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, অর্থনীতি, গণিত, সমাজ বিজ্ঞান, সমাজ কল্যাণ যাবতীয় এখানে সকল এই ডিগ্রিগুলো আপনাদের থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব তিরিশ বছর হলে আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। পরবর্তী যে পদটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন কৃষি প্রকৌশলী, এখানে পদের সংখ্যা হচ্ছে একশো ছিয়াত্তরটি। এটি সাধারণত কৃষি মন্ত্রণালয়ের অধীনে। এখানে বেতন স্কেল আপনাদের তিপ্পান্ন হাজার ষাট টাকা সর্বসাকুল্য। শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং এ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। পরবর্তী যে পদ রয়েছে দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা, এখানে পদের সংখ্যা একটি, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়ের অধীনে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা চার বছর মেয়াদী সমমান ডিগ্রি থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন সহকারী গ্রন্থাগারী, এখানে পদ গ্রন্থাগারিক পদসংখ্যা হচ্ছে একটি। এটি মূলত পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে। এখানে বেতন স্কেল আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা ধরা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে আপনাদের স্নাতক সমমান থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে উপসহকারী পরিচালক, এখানে দেখতে পাচ্ছেন পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে। এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি, বেতন স্কেল আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা ধরা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বা মৎস্য বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পরবর্তী যে পদ রয়েছে ফিজিক্যাল ইন্সট্রাক্টর, এখানে আপনাদের কাম প্রোটোকল অফিসার একাডেমি, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের বেতন স্কেল ধরা হবে আটত্রিশ হাজার ছয়শো টাকা পর্যন্ত। এটি সাধারণত স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে। এখানে পদের সংখ্যা আপনাদের দেওয়া হবে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে শারীরিক শিক্ষায় স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে উপসহকারী কৃষি কর্মকর্তা বা উপসহকারী উদ্যান কর্মকর্তা বা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা বা উপসহকারী প্রশিক্ষক বা উপসহকারী সংনিরোধ সংগনিরোধ কর্মকর্তা। এখানে আসলে একই শব্দ একাধিকবার উচ্চারণ করা হয়েছে, সুতরাং এই সকল পোস্টের কিন্তু একটি মাহাত্ম্য। এখানে অনেক বড় একটি পোস্ট দেখতে পাচ্ছেন, তেইশশো ষাটটি পদে দুই হাজার তিনশত ষাটটি স্থায়ী এবং অস্থায়ী পদে বারোশো সত্তরটি স্থায়ী ও এখানে এক হাজার নয় নব্বইটি অস্থায়ী পদ রয়েছে। সুতরাং দুইটি মিলে সর্বমোট তেইশশো ষাটটি কিন্তু বিশাল একটি পদ। এটি মূলত কৃষি মন্ত্রণালয়ের অধীনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এখানে বেতন স্কেল ধরা হবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস ও পাস সহ কারিগরি শিক্ষা বোর্ড হতে চার বছর মেয়াদী কৃষি ডিপ্লোমাধারী হতে হবে। এখানে বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। পরবর্তীতে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত কর্মকর্তা। এখানে আপনাদের পদসংখ্যা তিনটি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। এখানে বেতন ধরা হবে তিরিশ হাজার দুশো তিরিশ তিরিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। পরবর্তী যে পদ রয়েছে দেখতে পাচ্ছেন ফিল্ড ট্রেনার। এখানে পদ আপনাদের পদসংখ্যা হচ্ছে বত্রিশটি। শিক্ষাগত যোগ্য সরি বেতনের স্কেল তিরিশ হাজার দুশো তিরিশ টাকা ধরা হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট স্বীকৃত ইনস্টিটিউট হতে নার্সিং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এখানে বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সকল পদের জন্য অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ ও সময় এক চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা থেকে শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় তিরিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয়টা। এই তারিখের মধ্যে প্রার্থীদের অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রশিক্ষণ প্রশাসন প্রযোজ্য ক্ষেত্রে বিবেচিত হবে। এই তারিখের পরে অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রশাসনা সরি প্রকাশনা প্রশিক্ষণ গ্রহণকারীদের আবেদন করার দরকার নাই, প্রয়োজন নাই। তো ভিউয়ার্স, আপনাদের কিন্তু আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। সুতরাং এখানে লম্বা একটি সময় কিন্তু আপনারা আবেদনের জন্য পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে আরো অনেক রেসপন্সিবিলিটি দেওয়া আছে, সবগুলো বলা সম্ভব হচ্ছে না, এমনিতে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। সুতরাং আপনারা নিজ দায়িত্বে কিন্তু বাকি সকল তথ্যগুলো জেনে আসবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।